সবাইকে স্বাগত জানাচ্ছি Public Voice-এর আজকের এই বিশেষ প্রতিক্রিয়া অনুষ্ঠানে। আপনারা জানেন যে দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সারাদিন ধরেই আমরা দেখছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে গণমাধ্যমগুলোতে অনেক ধরনের প্রশ্ন, অনেক রকমের উদ্বিগ্নতা এবং শিক্ষার্থীদের মধ্য থেকেও আমরা দেখলাম যে নানান রকম পরিস্থিতিতে সকাল থেকেই একের পর এক নানা অনিয়ম, কারচুপি, নানান রকমের জালিয়াতির অনেক ধরনের অভিযোগ সেটি এসেছে। সর্বশেষ আমরা বিকেলের দিকে আমরা দেখলাম যে সর্বপ্রথম জাতীয়তাবাদী ছাত্রদল তারা তাদের প্যানেল, সেই প্যানেল তারা জাকসু নির্বাচন বর্জন করলো এবং এরপর আমরা দেখলাম যে সংসপ্তক পর্ষদ, সম্প্রীতির ঐক্য, স্বতন্ত্র শিক্ষার্থীদের যে অধিকার ফোরাম এবং এর বাইরেও আরো অন্যান্য প্রায় 20 জন স্বতন্ত্র শিক্ষার্থীরা যারা নির্বাচনে অংশ নিচ্ছিলেন তারাও এই নির্বাচন বর্জন করেছে এবং নির্বাচন পুনর্বিবেচনার দাবি জানিয়েছে। আমরা জানি যে আমরা দেখতে পেলাম যে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলার কথা থাকলেও এরও প্রায় সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা দেখেছি যে ভোট গ্রহণ হয়েছে এবং এখন পর্যন্ত যতটুকু আমরা খবর পেয়েছি প্রায় 68% শিক্ষার্থী তারা ভোট দিয়েছে বলে বলা হচ্ছে। আমরা এইরকম একটা পরিস্থিতিতে আমরা জাকসুতে আসলে কি হচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আসলে কেন তারা এই প্যানেল, বিভিন্ন প্যানেলগুলো তারা নির্বাচন বর্জন করলেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের আজকের এই তাৎক্ষণিক এই আয়োজনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সংসপ্তক যে পর্ষদ, সেই সংসপ্তক পর্ষদের এজিএস পদপ্রার্থী সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার নেতা সোহাগী সামিয়া। আমরা সোহাগী আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। জানি যে আপনারা প্রচন্ড ব্যস্ততার মধ্যে আছেন, তার মধ্যেও সময়ে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সোহাগী, আসলে শুরুতেই আমরা আসলে অত বেশি, যেহেতু আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে করব, শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে কি হচ্ছে। সকাল থেকে যে ভোট গ্রহণটা চলছিল, আমরা দেখলাম যে সকালবেলা অনেকেই ভোট দিচ্ছেন, তাও ভোটার উপস্থিতি কম ছিল, তারপরেও ভোট হচ্ছিল। এর পরবর্তীতে আসলে কি পরিস্থিতি তৈরি হলো যে আপনাদের প্যানেল সহ আরো অনেকগুলো প্যানেল তারা এই নির্বাচন তারা বর্জন করে? হ্যাঁ, সোহাগী আপনি, হ্যাঁ।
আচ্ছা, প্রথমত বলি, আমাদের এই বিশ্ববিদ্যালয় 33 বছর পর জাকসু নির্বাচন আয়োজিত হতে যাচ্ছে।
আয়োজিত হয়েছে 33 বছর পরে, সেই নির্বাচনকে ঘিরে এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে প্রত্যেকটি ছাত্র সংগঠনের শিক্ষার্থীদের একটি তুমুল আগ্রহের জায়গা ছিল, প্রত্যাশার জায়গা ছিল। সেই জায়গায় প্রথমতই ভাটা পড়েছিল আমাদের নির্বাচন কমিশন শুরু থেকেই এক ধরনের পক্ষপাতমূলক আচরণ করেছেন এবং যত ধরনের অনিয়ম অসঙ্গতি আমরা দেখতে পেয়েছি, আচরণবিধির গুরুতর লঙ্ঘন হয়েছে, সেগুলোর কোনো সমাধান প্রশাসন এই বিশ্ববিদ্যালয়ে করেনি। যেমন আমরা দেখতে পেয়েছি যে সর্বপ্রথম যেটা আমাদের কাছে পরিলক্ষিত হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের নারী প্রার্থীদের সংখ্যা খুব কম, মোট প্রার্থীদের থেকে নারী প্রার্থীদের সংখ্যা ছিল 22%-এরও নিচে। মেয়েদের অনেকগুলো হলে আসলে পূর্ণাঙ্গ প্যানেলই আসলে পাওয়া যায়নি, প্রতিদ্বন্দ্বিতা তো পরের কথা। সেই জায়গায় অনেক বড় একটা কারণ হিসেবে আমরা চিহ্নিত করেছিলাম, প্রশাসনও চিহ্নিত করেছিল যে ব্যাপকভাবে নারীদের বিরুদ্ধে একটা বিদ্বেষমূলক পরিবেশ তৈরি হয়েছিল, সাইবার বুলিং হয়েছিল। তো সেগুলো নিয়ে একের পর এক, একের পর এক অসংখ্য অভিযোগ প্রশাসনের কাছে গেছে, নির্বাচন কমিশনের কাছে। সময় আমরা দেখলাম যে নির্বাচনী যে প্রচারণা কার্যক্রম, সেইখানে ব্যাপক টাকা পয়সা ঢালা হলো, অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রার্থী এই ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ প্যানেলও যে ৭,০০০ টাকার সীমানা দিয়েছিল সেটা ৭,০০০ টাকা অতিক্রম করে অনেক অনেক বেশি টাকা ঢেলেছে এবং ভোটারদেরকে অপরোপণ দিয়েছে। আমরা দেখেছি ভোট পাওয়ার জন্য এক একটি হলে বিরিয়ানির প্যাকেট পর্যন্ত চলে গিয়েছে। এই ধরনের ঘটনা যখন দেখলাম, আমরা সংবাদ সম্মেলন করেছি, প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি, প্রশাসন কোন রকম তোয়াক্কা সেগুলোর করেননি, এই গোষ্ঠীগুলোকে সবসময় প্রশ্রয় দিয়েছেন। একই রকম ভাবে নির্বাচনী প্রচারণায় যারা নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করলেন, আজকে আমরা নির্বাচনের মাঠে তাদেরকে আসলে ব্যাপকভাবে নির্বাচন শুরু যখন হয়েছে ঠিক সকাল থেকেই আমরা দেখতে পেয়েছি ভোট কেন্দ্রগুলোতে অনেকগুলো ভোট কেন্দ্রে, যেখানে ভোট কেন্দ্রে আসলে প্রচারণা করা নিষেধ, সেই ভোট কেন্দ্রে সরাসরি বিশেষ কিছু প্যানেলের শিক্ষার্থীরা গিয়ে সেখানে তাদের যে প্যানেল শিট, প্যানেল যে লিফলেট সেগুলো প্রচার করেছে। এবং কোনো কোনো মেয়েদের ভোট কেন্দ্রে আমরা দেখলাম যে ভোট কেন্দ্রের ভেতর সেই প্যানেল যে প্রচারণার পত্র রয়েছে সেই প্রচারণা পত্রগুলো ওইখানে ছিল, পাওয়া গেছে, সেখান থেকে প্রশাসন সেগুলো সরায় নাই। কিন্তু যখন সাধারণ শিক্ষার্থী কিংবা অন্য প্যানেলের শিক্ষার্থীদের রোষানলের মুখে পড়লেন তখন সেগুলো সরালেন। আমরা দেখলাম যে একাধিক হলে অনেক বেশি ব্যালট পেপার গিয়েছে, যেমন সালাম বরকত হলে 299 জন ভোটার, সেখানে প্রায় 400টি ব্যালট পেপার পাওয়া গিয়েছে। এবং অনেকগুলো মেয়েদের হলে আমরা দেখলাম যে ভোট কেন্দ্রের আনাচে কানাচে আশেপাশে ব্যালট পেপার ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, সেগুলোর কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা ছিল না। আমরা সকাল থেকে দেখতে পেয়েছি বেশ কিছু হলে হাতে অমোচনীয় কালিগুলো সেগুলো ছিল, বেশ কিছু হলে ছিল না। যেসব হলগুলোতে ছিল না সেসব হলগুলোতে পরবর্তীতে কালি আনা হয়েছে, কিন্তু যেগুলো দিচ্ছিল সেগুলো পার্মানেন্ট মার্কার ব্যবহার করেনি, কালিগুলো উঠে যাচ্ছিল। আমরা বেশ কিছু হলে দেখেছি যে এরকম করে প্রচারণাকালে এগুলো ঘটনাগুলো ঘটেছে। এবং একই সাথে জাহানারা ইমাম হলে আরেকটি স্বতন্ত্র প্রার্থীর উপর শিবিরের নেতাকর্মীদের আসলে হাত তোলার অভিযোগ আমরা পেয়েছি। এইরকম নানা রকম অভিযোগ হয়েছে, সারাদিন ব্যাপী হাজার হাজার অভিযোগ জমা হয়েছে, হাজার হাজার অসঙ্গতি, অন্যায়, দুর্নীতি, অনিয়ম আমরা দেখেছি। কিন্তু আমরা যারা বাম সংগঠনগুলো রয়েছি, প্রগতিশীল শিক্ষার্থীরা রয়েছে, আমরা সর্বশেষ একদম সন্ধ্যা 7টায় এসে আমরা এই নির্বাচন বর্জন করেছি। কারণ আমরা সারাদিন অপেক্ষা করেছিলাম এবং প্রত্যাশা করেছিলাম যে অসঙ্গতিগুলো, যে অদক্ষতাগুলো, যে অনিয়মগুলো সংঘটিত হচ্ছে সেগুলোর একটু সুস্পষ্ট জবাব এই নির্বাচন কমিশন দেবেন এবং সেগুলো সমাধান করবেন। কিন্তু আমরা এখানেও দেখলাম নির্বাচনী প্রচারণায় যেমন নির্বাচন কমিশন চুপ করেছিলেন, নির্বাচনের দিনেও নির্বাচন কমিশন চুপ করে রইলেন এবং তাদের এই চুপ করে থাকার মধ্যে দিয়ে আমরা স্পষ্টত প্রতীয়মান হয়েছি তারা একটা গোষ্ঠীকে বিশেষভাবে সুবিধা দিচ্ছেন। তো সেই জায়গায় আমরা মনে করছি গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে, আমরা মনে করি এই নির্বাচন হচ্ছে গণ অভ্যুত্থানের একটি ফসল। যে গণ অভ্যুত্থানে আমাদের হাজার হাজার ভাই বোনেরা জীবন দিয়েছিলেন, তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে চেয়েছিলেন। সেই গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করার প্রথম এবং গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। সেই ছাত্র সংসদ নির্বাচনে যদি এরকম জালিয়াতি করবার, কারচুপি করবার, অনিয়ম করবার এবং হচ্ছে গিয়ে অদক্ষতার প্রমাণ থাকে, তাহলে সেই নির্বাচন কিছুতেই আসলে গণতান্ত্রিক হতে পারে না। আমার যেই ভাই বোনেরা জীবন দিয়েছেন তাদের জীবনের মূল বিনিময়ে আমরা এই ধরনের নির্বাচনকে কখনো চাই নাই।
সোহাগী, একটু আপনাকে থামাই যে অনেকগুলো অভিযোগের কথা আপনি বললেন এবং একই সাথে এই বিষয়টা এখানে নির্বাচন কমিশন এরই মধ্যে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশনার তিনি বলেছেন যে আসলে এই ধরনের নির্বাচন পরিচালনার অভিজ্ঞতা তাদের নাই।
সেই জায়গায় আমরা
এখন আপনার কাছে কি মনে হয় যে এটা কি আসলে অভিজ্ঞতার সমস্যা, নাকি আসলে প্রশাসন বা শিক্ষকদের কোনো একটি অংশ কোনো বিশেষ ছাত্র সংগঠনকে জিতিয়ে আনার জন্য বা কোনো বিশেষ ছাত্র সংগঠনের জন্য একটা যে ফলাফল তৈরি করার জন্য আসলে এই কাজটা তারা করছে? মানে এই ধরনের একটা জালিয়াতির নির্বাচন বা যে ধরনের অনিয়মগুলোর কথা বললেন আপনি, যে এই ধরনের অনিয়মগুলো ঘটানো কি পরিকল্পিত, কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে বলে আপনার মনে হয়?
এগুলো মোটেও অভিজ্ঞতার ঘাটতির ফলাফল হিসেবে আমরা দেখছি না। আমরা শুরুর দিকে মনে করেছিলাম যে আমাদের প্রশাসনের দূরদর্শিতার অভাব বা দক্ষতার অভাবের কারণে সেগুলো হচ্ছে, কিন্তু যতই বেলা গড়াচ্ছিল ততই আমরা স্পষ্টত প্রতীয়মান হচ্ছিলাম সেগুলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটি বিশেষ গোষ্ঠীকে সফল করবার জন্য এই ধরনের কাজ করছিল। যেমন আপনারা দেখবেন যে নির্বাচনের 3 দিন আগে অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল করা হয়েছে এখানে, এবং সেই প্রার্থিতা ফিরে পাওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতা উনি প্রমাণ করেছেন। কিন্তু আমাদের প্রশাসন বললেন পুনরায় ব্যালট ছাপাতে পারবেন না, এজন্য তার প্রার্থিতা ফেরত দিতে পারবেন না। কিন্তু আমরা দেখলেন নির্বাচনের ঠিক একদিন আগে আমাদের এখানে ডোপ করানো হলো, মাদকাসক্ত ইয়া করার জন্য, শনাক্ত করবার জন্য। সেই ডোপ টেস্টের ফলাফল দেওয়ার কথা ছিল নির্বাচনের আগে, কিন্তু আজকে আমরা নির্বাচন করে ফেললাম, এখন পর্যন্ত ডোপ টেস্টের ফলাফল হয় নাই। অনেকগুলো প্রার্থী ডোপ টেস্ট করে নাই, ডোপ টেস্ট করাটা বাধ্যতামূলক ছিল। আবার আরেকটা গুরুত্বপূর্ণ আমরা জিনিস দেখেছি, প্রত্যেকটি হলে ব্যালট পেপার ঠিক ছিল, বেশ হাতে গোনা দু তিনটা হলে আমরা দেখলাম যে যেখানে কার্যনির্বাহী সদস্য তিনজন থাকে ব্যালট পেপারে, সেখানে কার্যনির্বাহী সদস্যের মধ্যে একজনের নাম আসছে। আমাদের কথা হচ্ছে সমস্ত ব্যালট পেপার তো একই ডিজাইনে এবং একই সময়ে একই জায়গায় ছেপেছে, তাহলে এই যে কয়েকটি হলে যে ব্যালট পেপার আসলো, ভিন্ন ব্যালট পেপার কেন ছাপানো হলো, কোথা থেকে ছাপানো হলো? এটা কি অদক্ষতার প্রমাণ? আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে কোন একটা বিশেষ গোষ্ঠীকে সফল করার জন্য এই ধরনের কাজগুলো করছে। একই সাথে আমরা যদি বুঝতাম যে প্রশাসনের যে অদক্ষতা আছে, প্রশাসনের যে দুর্বল দিকগুলো আছে, সেগুলো প্রশাসন কাটিয়ে ওঠার চেষ্টা করছেন, তাহলে আমরা সেটাকে সাদরে গ্রহণ করতাম, আমরা প্রশাসনকে সহযোগিতা করতাম। কিন্তু আমরা দেখছি নির্বাচন কমিশনার সেগুলো কাটিয়ে ওঠার কোন রকম প্রচেষ্টা আসলে এখন পর্যন্ত আমাদের চোখের সামনে প্রতীয়মান হয় নাই। তারপরে আমরা নির্বাচন কমিশনকে কোনোভাবেই আর ভরসা করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। আমার আরো একটি অভিজ্ঞতার কথা বলি, আমি নিজে মেয়ে প্রার্থী হিসেবে প্রত্যেকটি ছেলেদের ভোট কেন্দ্রে ঢুকতে পেরেছি, প্রদর্শন করতে পেরেছি, কিন্তু মেয়ে প্রার্থী হিসেবে ছেলেদের হলগুলোতে যেতে পারলাম, কিন্তু মেয়েদের হলগুলোতে আমাকে প্রদর্শন করার কোনো রকম অনুমতি দেয় নাই। সকালবেলায় সকলেই মেয়েদের হলগুলোতে প্রদর্শনে যাচ্ছিল, কিন্তু যেই মুহূর্তে একটি বিশেষ গোষ্ঠী বিভিন্ন জালিয়াতির অভিযোগে অভিযুক্ত হচ্ছিল, তখন প্রশাসন সবাইকে সেখানে ঢোকার রেস্ট্রিকশন করে দিলেন। সাংবাদিক থেকে শুরু করে কোনো প্রার্থী সেখানে ঢুকতে পারছিল না। এবং এটার মধ্যে দিয়ে আমাদের মনে হয়েছে ভেতরে কি হচ্ছে সেটা তো কেউই দেখতে পাচ্ছে না, তাহলে সেইখানে আমরা আমাদের ভরসা রাখার আসলে কোনো জায়গা নাই। একই সাথে পুলিং এজেন্ট, আমাদের পোলিং এজেন্ট দেওয়ার সিদ্ধান্ত হয়েছে গতকাল রাত 2টায়। আমি কোনোভাবেই বুঝতে পারি না একটা নির্বাচন কমিশন, একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রাত 2টা বাজে কি করে একটি নোটিশ জারি করতে পারে? সেটি কি কোনো নোটিশ জারি করা অফিসিয়াল সময় হলো? রাত 2টা বাজে ওনারা সিদ্ধান্ত জানাইলেন প্রত্যেকটি 21টি হলে দুইটা দুইটা দুজন দুজন করে পুলিং এজেন্ট থাকবে। তাহলে যাদের আসলে স্বতন্ত্র প্রার্থী, যাদের আসলে সংগঠনের ম্যান পাওয়ার কম, তারা রাত 2টা বাজে কি করে পুলিং এজেন্ট ম্যানেজ করবে? সেটারও কিন্তু সদুত্তর আমাদেরকে প্রশাসন দিতে পারেন নাই। যে সহ অবস্থানের নির্বাচন হওয়ার কথা, যে গণতান্ত্রিক নির্বাচন হওয়ার কথা, সেটা কিন্তু এইখানে গিয়ে প্রশ্নবিদ্ধ হয়। কিছু প্যানেলের পুলিং এজেন্ট থাকবে, কিছু প্যানেলের থাকবে না। এটার মধ্যে দিয়েই তো গণতান্ত্রিক বাধা সবার আগে বিপর্যস্ত হয়ে গেল। এবং সকালবেলা আমরা দেখলাম ছেলেদের হলগুলোতে ছাত্র দলের যে প্যানেলের পুলিং এজেন্টরা ছিলেন, সেই পুলিং এজেন্টদেরকে ঢুকতে দেয় নাই। কিন্তু নির্বাচন শুরু হওয়ার আগে থেকেই ছাত্র শিবিরের নেতাকর্মীরা সেখানে অবস্থান করছিলেন। একদিকে ছাত্র দলের পুলিং এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয়নি, আরেকদিকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা আগে থেকেই সেখানে অবস্থান করছিলেন। মেয়েদের হলে আমরা দেখলাম যে মেঘলা ভোট শুরু হওয়ার আগে ভোট কেন্দ্রে ওখানে বসেছিলেন। তাহলে এগুলোকে আমরা মনে করতে পারি না যে প্রশাসন আসলে পক্ষপাতদুষ্ট আচরণ করতেছে আমাদের সাথে?
হ্যাঁ, সোহাগী, আপনার কথার মধ্য দিয়ে অনেকগুলো বিষয় আসলে উঠে এসেছে। আমরা সর্বশেষ যে বিষয়টা আপনার কাছে একটু জানতে চাই যে এই যে আপনারা যে একটা দীর্ঘ আকাঙ্ক্ষিত যে নির্বাচনটা আপনারা করলেন এবং আমরা দেখলাম যে প্রায় কম বেশি প্রায় প্লাস মাইনাস 70% শিক্ষার্থী যারা ভোট দিয়েছে, সেই শিক্ষার্থীদের একটা আকাঙ্ক্ষার জায়গা আছে, তারা তাদের নির্বাচনকে কেন্দ্র করে অনেক প্রত্যাশা আছে। তাহলে সেই রকম একটা আপনারা নির্বাচন বর্জন করলেন, তাহলে সেই নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে আসলে এই যে এই মুহূর্তে আসলে শিক্ষার্থীদের প্রতি আপনাদের বক্তব্যটা কি? বা আপনারা আসলে শিক্ষার্থীদের প্রতি বক্তব্য, প্রশাসনের প্রতিও আপনাদের বক্তব্যের জায়গাটা আসলে কি? প্রশাসনের কাছে আপনাদের দাবিটা কি এই মুহূর্তে? আপনারা কি দাবি করছেন?
শিক্ষার্থীদের কাছে আমাদের বক্তব্য হচ্ছে, আপনারা দেখলেন যে জাকসু নির্বাচনে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনে ৮টি প্যানেল হয়েছিল। সেই ৮টি প্যানেলের মধ্যে ৫টি প্যানেল ইতিমধ্যে ভোট বর্জন করেছে, বাকি ৩টি প্যানেল বলছে নির্বাচন সুষ্ঠু হচ্ছে। তাদের যারা বলেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, সুন্দর হয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, তারা শুধু নির্বাচন করবার জন্য এই ধরনের বক্তব্য দিচ্ছেন। নির্বাচনের জয় পরাজয়, ভোটের সংখ্যাটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা খুব প্রগতিশীল শিক্ষার্থীরা রয়েছি, আমাদের কাছে নির্বাচন মানে হচ্ছে অধিকার আদায়ের একটি মাধ্যম। আমাদের কাছে নির্বাচন হচ্ছে আমাদের আদর্শের লড়াই সংগ্রামের জায়গা। আদর্শের লড়াই সংগ্রামের প্রশ্নে কোন রকম আপোষ আসলে হতে পারে না। সেইটাতে এই ধরনের কারচুপি চালিয়ে গ্রহণ করে নিতে পারিনি। সেটা আপনারা বুঝে নেবেন যে যারা এই ক্যাম্পাসে দীর্ঘদিন যাবত ধরে লড়াই সংগ্রাম করেছে, তারা যারা এই পুরোটা নির্বাচনে পুরো তারা শেষ মুহূর্তে কেন এসে নির্বাচন বর্জন করতে বাধ্য হলো? সেই আদর্শ সংগ্রামের জায়গায় আমরা কোনো রকম আপোষ করিনি বলেই আমরা এই ধরনের জালিয়াতি আমরা গ্রহণ করতে পারি নাই, এই ধরনের পক্ষপাত দুষ্টমূলক আচরণ আমরা গ্রহণ করতে পারি নাই। এবং আমাদের পক্ষ থেকে প্রশাসনের কাছে দাবি হচ্ছে, পুনরায় নির্বাচন কমিশন গঠন করে পুনরায় নির্বাচন এখানে তফসিল ঘোষণা করে নির্বাচন অনতিবিলম্বে এখানে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, জাকসু নির্বাচন অনুষ্ঠিত করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং যে সকল অভিযোগ এসেছে অনিয়মের যে ধরনের অভিযোগ এসেছে, জালিয়াতির অভিযোগ এসেছে, সেগুলোর সুষ্ঠু তদন্ত করে বিচার পর্যন্ত করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ সোহাগী সামিয়া আপনাকে। আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে এই সময় দিয়েছেন। আমরাও আশা করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ যেই সারা দেশে যে আলোচনাটা মানুষের যে আকাঙ্ক্ষাটা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তারাও নিশ্চয়ই বিষয়গুলোকে বিবেচনায় নিবে। আপনারা যে দাবি উত্থাপন করেছেন এবং সারাদিন ধরে এই পরিস্থিতিগুলোকে দেখে সন্ধ্যাবেলা এসে আপনারা যে নির্বাচন বর্জন করার যে সিদ্ধান্ত নিয়েছেন এবং যে দাবি আপনারা করছেন যে পুনরায় নির্বাচনী তফসিল ঘোষণা করা এবং শিক্ষার্থীদের যে অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম জাকসুকে সচল করা, নিশ্চয়ই সেটা সেই দাবি বা সেই গুলো প্রশাসন সেটা তাদের বিবেচনায় নিয়ে তারা এই নির্বাচনকে স্থগিত করবে এবং সামনের দিকে নির্বাচনের এই আয়োজনগুলোর দিকে যারা যাবে। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের আয়োজন আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ সোহাগী আপনাকে।
ধন্যবাদ। ধন্যবাদ।